এবার আপনাদের যে ছবি দেখাবো, চিনার পার্কে প্রমোটারের বাড়িতে রীতিমতো লুটপাট করার অভিযোগ উঠছে। IT আধিকারিক সেজে প্রতারণার অভিযোগে পুলিশের জালেও সাত অভিযুক্ত, গ্রেফতার প্রমোটারের দ্বিতীয় পক্ষের স্ত্রী। চিনার পার্কের ঘটনা, প্রমোটারের বাড়িতে লুটপাটের ঘটনা, IT আধিকারিক সেজে প্রতারণার অভিযোগ উঠছে, পুলিশের জালে ইতিমধ্যেই সাত অভিযুক্ত। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, প্রথমে জানতে চাইবো যে ঠিক কিভাবে প্রতারণাটা করা হলো, বিষয়টা ঠিক কি ঘটেছে?
আর দেখো, তোমাকে জানাবো, চলতি মাসে আঠারো তারিখে বাগুইআটি চিনার পার্ক এলাকা, সেখানে একটা প্রমোটারের বাড়িতে তল্লাশি অর্থাৎ ইনকাম ট্যাক্স তল্লাশি তল্লাশি চালানো হয়, ইনকাম ট্যাক্স রেড করা হয় এবং সেই প্রমোটারের বাড়িতে তল্লাশি চালানোর পর মোট আটজন ছিলেন। এই আটজন মিলে তারা তল্লাশি চালায় এবং সকাল থেকে বিকেল পর্যন্ত তল্লাশি চালানোর পর তিন লক্ষ টাকার কাছাকাছি নগদ টাকা, সোনা গয়না, একাধিক তথ্য ডকুমেন্ট তারা নিয়ে যান।
হুম
এরপরে যে প্রমোটারের বাড়িতে এই তল্লাশি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে চালানো হয়, সেই প্রমোটারের যেই একজন মহিলা স্ত্রী, তার বাড়ি তার রুমে তারা যান না, এই নিয়ে সন্দেহ হয় তাদের, তাদের রুমে কেন যান না। এরপরে প্রমোটার সন্ধ্যাবেলায় আঠেরো তারিখে রাত রাত্রিবেলায় বাগুইআটি থানায় আসে এবং তিনি অভিযোগ করেন, খোঁজ নেওয়ার পর কি তার সাথে বলতে পারে ভুয়া IT raid করা হয়েছে তার বাড়িতে। এরপরে বাগুইআটি থানা তল্লাশি শুরু করা হয়। যে বাড়িতে তারা ইনকাম ট্যাক্সের আধিকারিকরা এসেছিলেন যেই গাড়ি করে, সেই গাড়ির নাম্বার চিহ্নিত করতে পারেন বাগুইআটি থানা পুলিশ এবং বাগুইআটি থানা পুলিশ যখন চিহ্নিত করতে পারেন সেই গাড়িকে, সেই গাড়িকে ট্র্যাক করা হয় এবং সেই গাড়ি ড্রাইভারকে আটক করে। আটক করার পর জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জানতে পারে ফারাক্কার সিআইএসএফ এর জওয়ান তাকে অমিত কুমার সিং, তিনি যুক্ত আছেন এই মামলায়।
হুম
তারপরে এই সিআইএসএফ এর যে জওয়ান অমিত কুমার সিং, তাকে আটক করে নিয়ে আসা হয় বাগুইআটি থানায় এবং বাগুইআটি থানায় নিয়ে আসার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার সঙ্গে আরও ছজন যুক্ত এবং যারা যারা যুক্ত আছেন তারা সিআইএসএফ এর কনস্টেবল মহিলা এবং সিআইএসএফ এর কর্মী। সেখানে যে সিআইএসএফ এর যারা লোকজনরা তারা খবর পেয়েছিলেন কি যে দ্বিতীয় বিবাহিত যার দ্বিতীয় বিয়ে করেছিলেন সেই প্রমোটার, তার মহিলার সাথে এই সিআইএসএফ এর সম্পর্ক এবং তিনি এই তথ্য দিয়েছিলেন কি তার বাড়িতে টাকা আছে এবং তারা রেড করুক এবং রেড করার পর তারা এই টাকা পাবেন এবং তিনি ভাগ বাটোয়ারা করবেন।
হুম
তারপরে এই রেড আঠারো তারিখে করা হয় এবং রেড করার পর একাধিক নথিপত্র তারা এখান থেকে নিয়ে যান, টাকা তিন লাখ টাকা নগদ নিয়ে যান, গয়না নিয়ে যান, কুড়ি ভরের বেশি গয়না নিয়ে যান।
সন্তোষ, প্রমোটারের দ্বিতীয় পক্ষের স্ত্রীরও এর সঙ্গে যোগ ছিল এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং তাকে গ্রেফতারও করে করা হয়েছে।
এই সমস্ত
সন্তোষ,
একদমই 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 তার যে দ্বিতীয় ও তার তাকে তাকেই যোগসূত্র তার ছিল, তারই প্ল্যান ছিল এবং তার প্ল্যানে হিসাবেই এই আঠারো তারিখে রেড করা হয়েছিল এবং ভুয়ো ইনকাম ট্যাক্স অফিসার পরিচয় দিয়ে প্রমোটারের বাড়িতে তল্লাশি চালানো হয় এবং সেখান থেকে টাকা উদ্ধার করায় এবং নিয়ে তারা চম্পট দেয় সেই এলাকা থেকে। তারপরে সিসিটিভি ক্যামেরা দিয়ে তাদের যে গাড়ি দিয়ে তারা এসেছিলেন সেই গাড়িকে চিহ্নিত করে তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন বাগুইআটি থানা পুলিশ।
একদমই,
তারপরে এই সিআইএসএফ এর যে কর্মী অমিত কুমার সিং, যে মূল পান্ডা এই ঘটনার, তাকে গ্রেপ্তার করা হয়। তারপরে একজন কনস্টেবল মহিলাকে গ্রেপ্তার করা হয়, সিআইএসএফ এর জওয়ানকে গ্রেপ্তার করা হয়, পাশাপাশি এই দুটি পক্ষ যে স্ত্রী প্রমোটার তাকেও গ্রেপ্তার করে বাগুইআটি থানা পুলিশ।
একেবারেই সন্তোষ, ধন্যবাদ সন্তোষ। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।